আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
থাকবো নে গো এই বাড়িতে, আমি থাকবো নে। কি আছে এই বাড়িতে? হ্যাঁ, কি আছে এই বাড়িতে?
ইরি মাইরি বউ, এই বউ কি হয়েছে গো? এমন কচি খুকির মতো কাঁদছো কেন? ও সোনা বউ, বলো বলো, কাঁদছো কেন?
কাঁদবো নে তো কি? হ্যাঁ, দেই দেই করে নাচবো। গায়ে পরার একটা শাড়ি নেই, ঠোঁটে দেওয়ার মতো একটা লিপস্টিক নেই, পায়ে দেওয়ার মতো জুতো নেই, পরার মতো গহনা নেই, মুখে মাখার মতো মেকআপ নেই, শুধু নেই আর নেই।
ইরি মাইরি, তোমার এত কিছু নিতে গেলে তো টাকা লাগবে, আর আমার তো সেই টাকাই নেই।
টাকা হবে কি করে? বাড়িতে বসে বসে চা খেলে কি টাকা আসবে? টাকা হতে গেলে তো কাজকর্ম করতে হবে।
কি কাজ করব বলো বউ? কোনো কাজই তো ঠিকমতো আমাকে সাপোর্ট করে না, যে কাজই করতে যাই সেটাই ভেস্তে যায়। কি করি বলো তো?
শোনো নে গো, আমার মনে দুই দিন থেকে একটা কথা লাটিমের মতো ঘুরছে। মাঠের মধ্যে মোড়লের যে জমিটা পড়ে আছে না, ওই জমিটা যদি তুমি মোড়লের কাছ থেকে কিছু টাকা দিয়ে বর্গা নিতে পারো, তবে আমরা ওই জমিতে চাষাবাদ করে ভালো রোজগার করতে পারি।
আরে বাস বউ, ভালো কথা বলেছে তো। ওই মোড়ল মশাই মাঠের ফাঁকা জমিতে কোনো চাষবাস করে না। যাই মোড়লের বাড়িতে গিয়ে মোড়লকে গিয়ে বলি।
না বউ না, এভাবে আর চলতে পারে না। বুঝেছো বউ, আজকাল কেউ আর মাটির হাঁড়ি পাতিল কেনে না, এই ব্যবসা আর চলবে না বউ।
ওমা, ওগো, এই ব্যবসা না করলে পেটে ভাত জুটবে কি করে?
শোনো বউ, মাঠে মোড়লের একটা জমি পড়ে আছে না, ভাবছি মোড়লের কাছ থেকে ওই জমি কিছু টাকা নিয়ে চাষাবাদ করব।
বেশ ভালো কথা বলেছো, এক্ষুনি গিয়ে মোড়লকে কথাটা বলো, নয়তো অন্য কেউ তোমার আগে জমিটা নিয়ে নেবে।
ঠিক বলেছো বউ, আমি এক্ষুনি মোড়লের বাড়ির দিকে যাচ্ছি।
আরে ফিসকে যে, তা কোথায় যাচ্ছিস রে?
এই তো একটু মোড়লের বাড়ির দিকে যাচ্ছি। আর তুই কোথায় যাচ্ছিস রে মিসকে?
ইরি মাইরি, আমি যে মোড়লের বাড়িতে কি উদ্দেশ্যে যাচ্ছি তা বলা যাবে না। যদি আমার কথা শুনে ফিসকেও জমি নিতে চায়। না না, কিছুতে সত্যি কথা বলবো না।
কিরে মিসকে, কিছু বলছিস না যে?
ইয়ে মানে, আরে ওই তো বাজারের দিকে যাচ্ছি। ঠিক আছে যাই তবে। ফিসকে মোড়লের বাড়ি থেকে ঘুরে আসুক, তারপর আমি যাব। একটু চালাক না হলে বাঁচা মুশকিল।
এই তো মোড়ল মশাই বাড়িতে আছেন দেখছি। আপনার সাথে আমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা আছে মোড়ল মশাই।
আমার সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা? বল কি কথা শুনি।
আসলে মোড়ল মশাই, আপনার মাঠের একদিকে একটা ফাঁকা জমি আছে না, ওই জমি আমি বর্গা নিতে চাই।
ওই কিরে কিরে, ওই জমি নিবি মানে? ওই জমি নেওয়ার জন্য তো আমি এসেছি। মোড়ল মশাই ওই জমি আমাকে বর্গা দিয়ে দিন।
তুই কোথা থেকে উড়ে এলি রে? মোড়ল মশাই, আমাকে দিলে আপনার বেশি লাভ হবে, আমি অনেক টাকা দিব।
না না মোড়ল মশাই, আমি টাকা দেবো বেশি, জমিটা আমাকে দিন, ভালো চাষাবাদ করব। এ কোন মুসিবত শুরু হলো রে বাবা, এক জমি তার আবার দুই দাবিদার। এই শোন শোন, তোরা ঝগড়া করিস না, আমি তো একটা জমি দুইজনকে দিতে পারবো না। তবে আমি একটা বুদ্ধি বের করছি, যার ভাগ্যে জমি পড়বে সেই জমি বর্গা নেবে। ইরি মাইরি, কি বুদ্ধি কি বুদ্ধি মোড়ল মশাই বলুন। আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, যার 10 হবে সে জমি পাবে। Let's start. এই 1 2 3 4 5 6 7 8 9, এই 10। এই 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 মিসকে পাবে জমি। <laughs> হুররে, ওই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, ওরে ফিসকে এবার তুই বাড়ি চলে যা।
কিন্তু কিন্তু মোড়ল মশাই।
কোনো কথা নয়, যা সিদ্ধান্ত হয়েছে তাই মেনে নিতে হবে। যা যা এবার বাড়ি যা। আমরা মাটি কাটি রে হেলিয়া দুলিয়া, কোদাল চালাই মাটিও কাটি, নাচিয়া নাচিয়া আমরা মাটি কাটি রে।
ওগো, জমি তো প্রায় তৈরি, এবার কি করব, কি চাষ করব?
কুমড়া চাষ করব বউ, কুমড়া চাষ করব। এখন কুমড়াতে অনেক লাভ। চলো চলো এখন বীজ রোপণ করি।
না না, এ হতে পারে না। মোড়ল মশাই আমাকে টপকে গিয়ে মিসকে জমিটা দিয়ে দিল, এ আমি কিছুতেই মানবো না।
ওগো, বেশি রেগে যেও না, রেগে গেলে তো হেরে গেলে। জমি ওই মিচকে নিয়েছে তো কি হয়েছে, জমির ফসল তো বাকি আছে। আভি তো পার্টি শুরু হো গিয়া, ওরা ফসল রোপণ করবে আর সেই ফসল আমাদের হবে। <laughs>
এ কি বলছো বউ, কিভাবে কিভাবে?
তুমি শুধু নজর রাখো ওরা কি ফসল রোপণ করছে, তারপর সব প্ল্যান বলছি। Just wait and see.
ইরি মাইরি, ওগো বউ দেখেছো আমাদের কত কুমড়া হয়েছে?
হ্যাঁ গো হ্যাঁ, এবার আমাদের তো বেশ লাভ হবে। নাও নাও, ভালো করে কুমড়াগুলো পরিচর্যা করি।
ও, তাহলে এরা কুমড়া চাষ করেছে। যাই বাবা, বউকে গিয়ে বলে দেই।
হ্যাঁ মরণ, হলো কি হলো কি, কোত্থেকে উড়ে এসে পড়ছো শুনি?
আরে বউ, তুমি বলেছিলে না ওই মিসকে সেবা জমিতে কি ফসল চাষ করে তার খেয়াল রাখতে? আমি একদম আমার এই গোল গোল চোখ দিয়ে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে এসেছি, ওরা কুমড়া রোপণ করেছে। যা ফসল হয়েছে না, একেবারে ঝাক্কাস।
কি বললে, কুমড়ো রোপণ করেছে? শোনো, এবার শুরু হবে আসল মজা। শোনো গো, আজ রাতে ওদের কুমড়ো চুরি করে নিয়ে আসবো আর বিক্রি করব। কষ্ট করছে ওরা, কুমড়ো বেচে টাকা নিব আমরা।
কি বলছো এসব বউ, শেষে কিনা চুরি?
ইয়েস, চুরি। এখন শুধু রাত হওয়ার অপেক্ষা। ওগো, আমাদের শরীরে তো তেল মাখা শেষ। চলো চলো, এবার কুমড়ো চুরি করতে যাই। শেফা মিচকে জমিতে দিনে কাজ করেছে, আর আমরা রাতে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ চলো, আমিও রেডি। বউ, ও বউ, আমাদের তো বস্তা ভরে গেল, কিন্তু মিসকের জমিতে এত কুমড়া ফলন হয়েছে যে শেষ হয়ে উঠছে না।
চলো আজ এই দুই বস্তা কুমড়ো নিয়ে বাড়ি চলে যাই, কাল আবার চুরি করতে আসবো রাতের বেলা।
ঠিক বলেছ বউ, আপাতত বাড়িতে গিয়ে এই কুমড়াগুলো মজুত করে রাখি, সব কুমড়া একসাথে বিক্রি করে দিব।
ঠিক ঠিক, চলো এবার বাড়িতে চলো।
ইরি মাইরি, এ কি বউ, এ কি? আমাদের খেতে কত কুমড়া ফলেছিল, আজ এত কুমড়া কম কেন?
ওরে বোকারাম, ক্ষেতের কুমড়ো এমনি এমনি কমেনি, নিশ্চয়ই কোনো দুষ্ট চোরের নজর পড়েছে। নজর যখন পড়েছে নিশ্চয়ই সব কুমড়া চুরি করবে।
হায় হায়, কি বলছো বউ, এখন তাহলে উপায়?
এখন একটাই উপায়, তা হচ্ছে আমাদের কুমড়ার ক্ষেত পাহারা দিতে হবে।
ইরি মাইরি, কি বলছো বউ, এই ফাঁকা মাঠে সারা রাত কিভাবে পাহারা দিব আমরা?
আহা, একটা উপায় পেয়েছি। শোনো শোনো, আমরা বরং কুমড়া পাতা দিয়ে একটা বাড়ি বানাই এই ক্ষেতের পাশে, তাহলে সারা দিন রাত আমরা এই বাড়ির মধ্যে থেকে আমাদের কুমড়া ক্ষেত পাহারা দিতে পারবো।
উফ বউ, তোমার মাথায় তো দারুণ বুদ্ধি। চলো চলো, কুমড়ার বড় বড় পাতা দিয়ে বাড়ি বানানো শুরু করে দেই।
তাড়াতাড়ি খেয়ে নাও গো, কুমড়ারকে পাহারা দিতে হবে। একবার তুমি জেগে পাহারা দিবে, একবার আমি জেগে পাহারা দিব।
হায় হায়, দেখেছো বউ, দেখেছো ওদের কাণ্ড দেখেছো? ওদের ক্ষেত থেকে কুমড়া চুরি হয়েছে এটা তো বুঝতে পেরেছি, আবার পাহারা দেওয়ার জন্য এখানে একটা কুমড়া পাতার বাড়িও বানিয়েছে।
ওরা যাই করুক না কেন, শেফা মিচকির কুমড়ো তো আমরা চুরি করবই করব। চলো, ওরা এখন খাচ্ছে, এই সুযোগে আমরা টপাটপ কুমড়ো ছিঁড়ে বস্তায় ঢুকাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কি গো, কুমড়া খেতে কিসের জন্য খসখস শব্দ হচ্ছে?
ইরি মাইরি, ঠিক বলেছো তো, চলো তো বাইরে বেরিয়ে দেখি।
এ কি, কুমড়া খেতে কে কে? স্বামী, চোর এসেছে, চোর চোর এসেছে, ধরো ধরো। ওগো পালাও পালাও, ধরা পড়ে যাবো যে, পালাও পালাও।
ইরি মাইরি, এই চোর, ধর ধর ধর, চোর ধর।
এ আমরা কোথায় আটকা পড়ে গেলাম রে? বাঁচাও, কেউ কি আছো? বাঁচাও বাঁচাও।
ওগো, এই গর্ত থেকে তো চিৎকার আসছে, এরাই সেই চোর নিশ্চয়ই। কিন্তু অন্ধকারে গর্তের মধ্যে তো কিছু দেখা যাচ্ছে নি। যাও যাও, একটা টর্চ লাইট নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি।
এ কি পিচকে রূপা তোমরা?
ইরি মাইরি, তোমাদের সাথে আবার কুমড়ার বস্তা, তার মানে তোমরা কুমড়া চোর।
আমাদের দোষ দিও পরে, আগে এই গর্ত থেকে বের করো। এই ছোট গর্তে আটকে থাকতে দম যে আমার বন্ধ হয়ে যাচ্ছে। ওগো, তাড়াতাড়ি একটা লম্বা দড়ি নিয়ে এসো। হেইয়ো, আরো জোরে মারো টান, হেইয়ো। ওরে মিচকে শেফা, আমাদের ক্ষমা করে দে, আমরা তোদের কুমড়োগুলো চুরি করেছি।
ইরি মাইরি, তোমরা কেন আমাদের কুমড়াগুলো চুরি করেছিলে?
হিংসেতে চুরি করেছি, হিংসেতে। আমাকে মোড়ল মশাই জমি দেয়নি, তাই তুইও যাতে এই জমিতে ফসল ফলিয়ে লাভ করতে না পারিস তাই এই কাজ করেছি আমি।
ছি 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 ছি। ওগো, পুলিশ ডাকো, এদের আমরা কঠিন শাস্তি দিব।
না না, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও, আমরা আর এমন খারাপ কাজ করব না, এবারের মতো ছেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, এবারের মতো ছেড়ে দিলুম, যাও, আর কোনোদিনও এমন কাজ করবে নে। আমরা আমাদের কাজের জন্য খুবই লজ্জিত।
হ্যাঁ হ্যাঁ, এমন কাজ আমাদের কখনোই করা উচিত নয় যে কাজের জন্য আমরা লজ্জা পাই। এখন চলে যাও, চলে যাও এখান থেকে, নয়তো পুলিশে দিব কিন্তু।
ওরে বাবা রে বাবা, এই জিন্দিগিতে আর চুরির নাম মুখে নিব না, লাগা দৌড়।